হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 11ই জুলাই 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের খাজরা বাজার মৎস্য আড়ত আশাশুনি সাতক্ষীরা এই মৎস্য আড়তে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন রয়েছে সেটা এখন আপনাদেরকে বলছি। আজকে পিস কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, একেবারে ছোট সাইজের যে সমস্ত পিসগুলো বিক্রি হয়, ওজন 20 থেকে 50 গ্রামের ভিতরে, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র 100 টাকা কেজি। 50 থেকে 85 গ্রামের ভিতরে মিডিয়াম সাইজের পিসগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র 200 টাকা কেজি। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 590 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 690 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 900 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1200 টাকা। বন্ধুরা, এই ছিল পুরুষ কাঁকড়া। এবার মহিলা কাঁকড়া প্রাইসগুলো আপনাদেরকে জানাচ্ছি। যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন 160 গ্রাম থেকে শুরু করে 200 গ্রাম প্লাস, এটার গ্রেড কেস ওয়ান। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 200 টাকা। বন্ধুরা, এই কেস ওয়ান কেস থ্রি কাঁকড়াগুলো নিয়ে আপনারা যদি কাঁকড়া চাষ শুরু করেন তাহলে অনেক বেশি লাভবান হবেন। এই ব্যবসায় কোনো লস হবে। আপনি 500 টাকা দিয়ে আপাতত এই কাঁকড়ার ব্যবসাটি শুরু করতে পারেন। যদি আপনার লাভ হয় তাহলে পরবর্তীতে আপনি বড় পরিসরে করতে পারবেন। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 580 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 870 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1170 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য।